আরে নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা ভালো করে শুনিয়া লাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এমনে এমনে দুনিয়ার মধ্যে পাঠাই নাই, আমলে সলেহা করার জন্য পাঠাইলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা জিন এবং মানুষকে বানাইলাম ইবাদত করার জন্য। লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার যত মানুষ আছে সবগুলা ক্ষতিগ্রস্ত। কার কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার যত মানুষ আছে সবগুলা ক্ষতিগ্রস্ত, কিন্তু ইল্লা ইল্লা কয়েক কয়েক দল তারা ক্ষতির মধ্যে নেই। যেমন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং আমলে সলেহা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ঈমানদার ব্যক্তি যারা ঈমান এনেছে আমলে সলেহা করে, আল্লাহ বলে এই সমস্ত ব্যক্তি ছাড়া সবাই ক্ষতিগ্রস্ত। আরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ভালো করে শুনিয়া লাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এমনে এমনে দুনিয়ার মধ্যে পাঠাই নাই, আমলে সলেহা করার জন্য পাঠাইলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা জিন এবং মানুষকে বানাইলাম ইবাদত করার জন্য। মানুষ এবং জিন ইবাদত করবে কার? বলেন, কার ইবাদত করবে? আল্লাহ তাআলার ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার বান্দা, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে বানাইলাম, মনে করেছো কি এমনি এমনি বানাইছি? আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ তাআলা তোমাকে ইবাদত করার জন্য বানাইলাম। আমার দয়ার মালিক ডাক দিয়া বলে, বান্দা, যেই বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ইবাদত করে আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মাখলুকতদেরকে তার জন্য গোলাম বানায় দেব, বানায় দেব। এ নবীর উম্মতের দল, ভালো করে শুনিয়া লও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহর ইবাদত করবি, আমি আল্লাহ তাআলার গোলামি করবি, আমি আল্লাহর যদি গোলাম হয়ে যাও, আমি আল্লাহর ইবাদত করনেওয়ালা যদি হয়ে যাও, আমি আল্লাহ তাআলা বাঘ তোমার গোলাম বানায় দেব, সাপ তোমার গোলাম বানায় দেব, সমুদ্রের মাছ তোমার গোলাম হয়ে যাবে, দুনিয়ার যত হিংস্র প্রাণী আছে, পশু পাখি সব তোমার গোলাম বানায় দেব। এ নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহর গোলামি কর, আমি আল্লাহ সমস্ত মাখলুকতর গোলাম বানায় দেব। আজকে আমরা মুসলমান আল্লাহর কথা মানি না, কোরআন অনুযায়ী জীবন যাপন করি না। এই জন্য আমাদের সমাজের মধ্যে যত প্রকার অশান্তি, সমাজে শান্তি নাই, পরিবারের মধ্যে শান্তি নাই, সন্তান কথা শোনে না, বিবি কথা শোনে না, ভাই কথা শোনে না, বোন কথা শোনে না। একমাত্র কারণ, একমাত্র কারণ হলো আমাদের মধ্যে আল্লাহর ইবাদত নাই। ঠিক কিনা বলেন? ইবাদত নাই। আল্লাহ বললেন, বান্দা, ইবাদত যারা করবে, তাদেরকে আমি তাদের জন্য এমন একটা সুন্দর জান্নাত বানাইলাম, যে জান্নাত এত শান্তির একটা জায়গা, এত শান্তির একটা জান্নাত বানায় রাখলাম বানায় রাখলাম। আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বললেন ইবাদত করনেওয়ালার জন্য আমি জান্নাত বানিয়েছি। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যারা আমার ইবাদত করবে আমি আল্লাহ তার জন্য জান্নাতের ব্যবস্থা বানায় রাখলাম, আর যারা আমার ইবাদত করবে না আমি আল্লাহ তার জন্য এত কঠিন একটা জাহান্নাম বানায় রাখলাম। কি পরিমাণ ভয়ঙ্কর জাহান্নাম! আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা জাহান্নামের আগুন এত মারাত্মক আগুন, দুনিয়ার আগুন যদি শরীরের এক কোনায় লেগে যায় ওই কোনাটাই শুধু পুড়ে যায়, আর জাহান্নামের আগুন বান্দার শরীরের যদি এক কোনায় লেগে যায় পুরা শরীর পর্যন্ত, কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে হয়ে যাবে। মায়ার নবী জাহান্নামের কথা বলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাহান্নাম কি পরিমাণ ভয়ঙ্কর হবে? পয়গম্বর জানায়া দেন, ও আয়েশা শুনে নাও জাহান্নাম কি পরিমাণ ভয়ঙ্কর ভয়ঙ্কর। জাহান্নাম জাহান্নাম এমন ভয়ঙ্কর জাহান্নাম হবে, জাহান্নামের আগুন কি পরিমাণ ভয়ঙ্কর আগুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। জান্নাতের কথাও আল্লাহ কোরআনে বলছে, জাহান্নামের কথাও কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন নবী আমার জাহান্নাম যখন সামনের দিকে আগাবে, মায়ার নবী সেজদায় পড়িয়া কানবে আর ডাক দিয়ে বলবে, ও দয়ার মালিক, আমার মতো আমি যে তোমার পয়গম্বর, আমি সেজদায় পড়িয়া কান্না করলাম, ও দয়ার মালিক, আমার একটা উম্মতেও যেন জাহান্নামে না যায়। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও নবী ও পয়গম্বর, আপনি মাথা উঠান। মায়ার নবী সেজদায় পড়িয়া কান্না করবে আর বলবে, ও দয়ার মালিক, যতক্ষণ পর্যন্ত জাহান্নামকে ফিরাইয়া দিবা না আমি ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে উঠব না। এক পর্যায়ে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতা, জাহান্নামকে শিকল দিয়া ধরে রাখ, জাহান্নামকে শিকল দিয়ে ধরে রাখ। জাহান্নামকে সত্তর হাজার কড়াই কড়াই শীতল শিকল লাগাবে, জাহান্নাম পিছনের দিকে যায় না দিকে যায় না। আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, ও দয়ার মালিক, জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামকে ধরে রাখলাম, জাহান্নাম পিছনের দিকে যায় না।
মায়ার নবী রহমাতাল্লিল আলামিন সেজদায় পড়ে থাকবে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাকবে, ও ফেরেশতা এদিকে আসো, এদিকে আসো। আসার পরে আল্লাহ তাআলা কিছু পানি ফেরেশতাদেরকে হাতে দিয়া বলবে, ও ফেরেশতা জাহান্নামের শরীরের মধ্যে ছিটায়া দাও। জাহান্নামের শরীরের মধ্যে ছিটানোর সঙ্গে সঙ্গে জাহান্নাম পালায়া যাবে, পালায়া যাবে। আর ফেরেশতারা আল্লাহকে ডেকে বলবে, ও দয়ার মালিক, সোয়াত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামকে টানলাম, জাহান্নাম পিছনের দিকে যায় না। আর আপনি কি এমন পানি দিয়েছেন, পানিগুলা জাহান্নামের শরীরের মধ্যে ছিটানোর সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে চলে গেল, পিছনে চলে গেল। ও দয়ার মালিক, জানতে চাই পানিগুলা আবে হায়াতের পানি না জমজমের পানি না হাউজে কাউসারের পানি? আমার মালিককে ডেকে বলবে, ও ফেরেশতা, এই পানি আবে হায়াতের পানি না জমজমের পানিও না, এই পানিগুলা হলো আমার গুনাহগার বান্দা বান্দির চোখের পানি। আমার বান্দা বান্দি যখন মাহফিলে বৈশা আমি আল্লাহর দিকে, আল্লাহর ভয়ে, আমি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আমার বান্দা বান্দি চোখের পানি ফালাইছে, চোখের পানি ফালায়া কান্না করেছে। আমি আল্লাহ তাআলা এই পানিগুলা সংরক্ষণ করে রেখেছিলাম। এই পানিগুলা হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি। আরে নবীর উম্মতের দল, ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, একমাত্র জাহান্নাম থেকে বাঁচার উপায় চোখের পানি ছাড়া আর কোনো উপায় নাই। আরে নবীর উম্মতের দল, যায় নামাজে বসে মালিকের কাছে তওবা করো। আমার মালিককে ডেকে বললেন, এরে বান্দা, কি পরিমাণ অন্যায় করেছো? কিতাবের বর্ণনা, দুনিয়ার সমস্ত মানুষগুলা যদি একত্রিত হয়ে গুনাহ করতে থাকে, গুনাহ করতে থাকে, আমার মালিকের আসমান জমিন থেকে আসমান পর্যন্ত করা সম্ভব না। আমার মালিককে ডেকে বললেন, ও আমার মালিককে ডেকে বললেন, দুনিয়ার যত মানুষ মিলে সবাই মিলে জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করার সম্ভব হবে না। এ নবীর উম্মত, আল্লাহ বলে যদি একটা বান্দাও জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে, আমি আল্লাহ তাআলার কাছে যদি তওবা করে, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করার কারণে আমি আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। আরে নবীর উম্মতের দল, কি পরিমাণ গুনাহ করেছি আমরা। আজকে নিজের গুনাহ মনে হয় যে এমন কি পরিমাণ গুনাহ করেছি আমরা, আল্লাহর কাছে তওবা করতেও লজ্জা লাগে, লজ্জা লাগে যে এমন গুনাহ করলাম আল্লাহ মনে হয় মাফ করবে না, আমার মতো গুনাহগার মনে হয় আর জমিনে কেউ নাই, আমাদেরকে মনে হয় মাফ করবে না। আসলে ভুল ধারণা রে ভাই, তুমি যত গুনাহ করো না কেন আমার মালিকের কাছে যদি একবার মাফ চাও, আমার মালিক তোমার জিন্দিগির গুনাহ খাতা মাফ করিয়া তোমার নামটা জাহান্নামের খাতায় থেকে কাটিয়া তোমার নামটা জান্নাতীদের খাতায় উঠায় দিবে। এর নবীর উম্মতের দল, এই জন্য তওবা করতে হবে, খাস দিলে তওবা। যেই গুনার জন্য তওবা করবে ওই তওবা করার পর দ্বিতীয়তে আর কোনো রকম গুনাহ করা যাবে না। কারণ আমরা দুনিয়ার মধ্যে আসলাম, জান্নাতের টিকিট তো আমরা পাই নাই। জান্নাতের টিকিট পেয়েছেন হজরতে আবু বকর, জান্নাতের টিকিট পেয়েছে হজরতে উমর, জান্নাতের টিকিট পেয়েছে উসমান, জান্নাতের টিকিট পেয়েছে হজরত আলী, জান্নাতের টিকিট দুনিয়ার আলী জান্নাতের জান্নাতের টিকিট পেয়েছেন। এরপর এরপরেও পর্যন্ত মৃত্যু পর্যন্ত চোখের পানি ফেলে কান্না করেছে, কান্না করেছে যে ও দয়ার মালিক, মরার পর আমাদের কি উপায় হবে যদি জাহান্নামে চলে যাই? হযরত উমর চিন্তা করে আর ডেকে বলে, রে ভাই, দুনিয়ার যতগুলা মানুষ আছে আমার আল্লাহ যদি সবাইকে জান্নাত দেয়, দুনিয়ার সমস্ত মানুষগুলাকে যদি জান্নাতে পাঠায় দেয়, আর যদি বলে একটা লোক জাহান্নামে যাবে, হযরত উমর বলে আমার বড় ভয় লাগে, আমার মালিকে যদি আমারে বলে জাহান্নামে চলে যাও, জাহান্নামে চলে যাও, কি উপায় হয়ে যাবে? হযরত উমর এত বড় একজন সাহাবা চোখের পানি ফেলে কান্দে, দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট পাওয়ার পরেও হযরত উমর কান্নাকাটি করে। হযরত উমর যার ব্যাপারে রাসূল বলেছে লাউকানা বাদি নাবিয়্যুল্লাহ কানা উমর, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবী বানাইতো হযরত উমরকে নবী বানিয়ে পাঠাইতো। এত বড় একজন সাহাবা, এত বড় একজন সাহাবী হযরত উমর, ইসলামের দ্বিতীয় খলিফা, এরপরেও চোখের পানি ফেলে কান্নাকাটি করেছেন। হযরতে বুজুর্গ, অনেক বড় বড় বুজুর্গ আছে, তাহাজ্জুদের মধ্যে রাত কাটায় দিয়েছেন। বাইজিদ বোস্তামি তাহাজ্জুদের মধ্যে রাত কাটায় দিয়েছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই কেমন একজন আল্লাহর গোলাম। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার হাতে লক্ষ লক্ষ বেদিন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে হয়ে গেছে।
খাজা মঈনুদ্দিন চিশতির মনে অনেক বড় আনন্দ খুশি। আম্মা জান ডাক দিয়ে বলে, কিরে মঈনুদ্দিন, এত খুশি লাগে কেন? খুশি লাগে মঈনুদ্দিন ডেকে বলে, রে মা, খুশি লাগবে না কেন রে মা? তোমার সন্তানের হাতে অনেক বেঈমান, অনেক বেঈমান, অনেক নাফরমান, অনেক হিন্দু খ্রিস্টান আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। খুশির সংবাদ, খুশির সংবাদ। খাজা মঈনুদ্দিনের মা ডেকে বলে, রে বাবা, এটা তোমার কোনো ক্রেডিট নয়, আমার মায়ের অবদান। খাজা মঈনুদ্দিন চিশতি মাকে ডেকে বলে, রে মা, আপনার আবার কিসের অবদান একটু জানতে চাই, জানতে চাই। আরে আম্মা জান, আপনার কিসের অবদান একটু জানতে চাই। আম্মা জান ডেকে বলে, রে মঈনুদ্দিন, তুমি যখন তোমার বয়স যখন ছয় মাস, সাত মাস, আট মাস যখন তোমাকে আমি দুধ পান করাইতাম পান করাইতাম আমার জানা মতে যতদিন তোমারে দুধ পান করাইছি, আমার জীবনে মনে হয় একদিনও আমার মনে পড়ে না যে বিনা উজুতে তোমাকে দুধ পান করাইছি। যতবার তোমাকে দুধ পান করাইছি, উজু করে দুধ পান করাইছি। একজন আল্লাহওয়ালা সন্তানকে বানাইতে হলে একজন আল্লাহওয়ালা মা বাবা হতে হবে, বাবা হতে হবে আল্লাহওয়ালা দিনদার পরহেজগার ইমানদারওয়ালা হতে হবে। আরে নবীর উম্মতের দল, আজকে আমার মধ্যে দিন নাই, নামাজের খবর নাই, আমরা তো গুনাহ করে করে জীবনটারে নষ্ট করে ফালাইলাম, আবার চিন্তা করি আমার সন্তান মনে হয় আল্লাহর ওলি হবে, সম্ভব না, সম্ভব না। আপনার সন্তানকে যদি ওলিয়ে কামেল বানাতে চান, ওলিয়ে কামেল যদি বানাইতে চান, আপনার সন্তান ওলিয়ে কামেল হবে, আগে আপনাকে নামাজি হতে হবে, দিনদার পরহেজগার হতে হবে। আরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে, ওয়া আমিল ওয়া আমিলুস সলিহাত, এবং আমলে সলেহা করে, ভালো আমল করে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য এত সুন্দর একটা জান্নাত বানায় রাখলাম, যেই জান্নাতের মধ্যে শুধু আরাম আর আরাম, শুধু শান্তি আর শান্তি আর শান্তি।